नमश्चण्डिकायै। मार्कण्डेय उवाच।
জয় হিন্দ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ঘোরাচ্ছি আমাদের 51 পীঠের মধ্যে একটা পীঠ ত্রিস্রোতা মহাপীঠ, যেটা আছে হলদিবাড়ি থেকে 10, 15, 20 কিলোমিটার দূরে মানিকগঞ্জ হয়ে সাতক্ষীরাতে গর্তেশ্বরী দেবী এবং গন্ধেশ্বরী দেবীর পুজো হয়। আর এখানে মায়ের হাতের পাঞ্জা পড়েছে, সেসব দৃশ্যগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
मैं मानता हूं कि दुनिया में कोई रिश्ता छोटा या बड़ा नहीं होता, लेकिन मेरी मां के बराबर कोई और खड़ा नहीं होता। मेरे इंतजार में खुली आंखों से बस वही सो सकती है, मेरे दुख में मुझसे ज्यादा बस वही रो सकती है। माथा चूम के मुकद्दर बदल देने का हुनर उसी को आता है और उसी का हाथ है जो थर्मामीटर से भी ज्यादा करेक्ट टेम्परेचर बताता है। मैंने मोहब्बत की तमाम किताबें पढ़ के देख ली, पहले पन्ने पर मां का ही नाम लिखा था। वो मुझ पे तब से जान देती है जब मैं प्रेगनेंसी स्ट्रिप पर सिर्फ एक लकीर बन के दिखा था। हिसाब लगा के देख लो, दुनिया के हर रिश्ते में कुछ अधूरा आधा निकलेगा, एक मां का प्यार है जो दूसरों से 9 महीने ज्यादा निकलेगा। साथियों, यही मां जो हमें अपनी कोख में रखती है, हमें अपनी आंखों की पुतली बना के रखती है, पता नहीं कब हमारी आंखें उसे देखना भूल जाती हैं, पता नहीं कब हम उसे इग्नोर करने लगते हैं, हम उसे नजरअंदाज करने लगते हैं। जो हर वक्त आसपास रहे वो अक्सर नजर नहीं आता। देखिए, ये अगली कुछ पंक्तियां आप सुन लेंगे तो मुझे लगता है आज और अभी इसी क्षण आपके जीवन में कुछ बदल जाएगा। जो हर वक्त आसपास रहे वो अक्सर नजर नहीं आता। मां के साथ भी यही होता है, पता नहीं कब घर के किसी कोने में खो जाती है, वो इतना दिखती है कि दिखना बंद हो जाती है। तुमने आखिरी बार उसे आंख भर के कब देखा था? कब उसकी साड़ी या सूट की तारीफ की? कब उसकी चूड़ियों का रंग नोटिस किया? कब उसकी नेल पॉलिश पर अपनी राय दी? आखिरी बार कब कहा था, मां जच रही हो, बहुत प्यारी लग रही हो? तुम्हें क्या लगता है उसे सिर्फ तुम्हारा कमरा सजाना और तुम्हारा स्वेटर बुनना अच्छा लगता है? मां भी कभी लड़की थी दोस्त, और हर लड़की की तरह उसे भी तारीफ सुनना अच्छा लगता है। अभी देर नहीं हुई है, जाओ और तुम्हारी मां से खूबसूरत दुनिया की कोई लड़की हो नहीं सकती, ये सच उसे आज और अभी बताओ।
सर्वार्थ साधिके शरण्यै त्र्यम्बके गौरी नारायणी नमोस्तुते। नारायणी नमोस्तुते। दुर्गा शिवं क्षमा धात्री स्वाहा स्वाधा नमोस्तुते।
শক্তিপীঠ যেখানেই হয়েছে সেখানেই মায়ের কিছু না কিছু অঙ্গ পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে যখন ওই যে এখানে যে ছবিটা আমাদের আছে, সতীকে যখন কাঁধে নিয়ে শিব বিষ্ণুকে সুদর্শন চক্র দিয়ে কাটলো,
তাণ্ডব
হ্যাঁ হ্যাঁ
51টা জায়গায় 51টা অঙ্গ পড়েছে, সে তার মধ্যে এই একটা অঙ্গ যেটা মায়ের বাম পদ, আঙুল ছাড়া।
হুম
এটা হচ্ছে মায়ের বাম পদ, অঙ্গুলিবিহীন বাম পদ।
এই হচ্ছে অঙ্গুলিবিহীন বাম পদ, মায়ের যেটা অঙ্গ পড়েছে এখানে আর কি, যার জন্য সতীপীঠ এটাই ছিল।
বামপদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যে আঙ্গুল দেখতে পাচ্ছেন যে আঙ্গুল নেই,
এই যে আঙুলের এই যে এইটা কাটা আছে কিন্তু, এটা গোড়ালিটা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমাদের এই জিনিসটা,
হ্যাঁ হ্যাঁ
খালি পাতাটা
আঙুলটা নেই, আঙুলটা পড়েছে বাংলাদেশে উপপীঠে, বোধেশ্বরী বলে একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
हेलो है।
যে কোনো কাঠ দিয়ে, সাদা কাঠ দিয়ে ঘষেন আর লাল কাঠ দিয়ে ঘষেন, একদিকে লাল হবে একদিকে সাদা হবে, এরকম নিজের থেকে আপনার থেকে হবে।
ओ आपकी है जय।
কোনটা এটা?
এইটা
হ্যাঁ,
এটা কাঠ, এটা এক যে কাঠ, পাথর,
আর কাঠ না, এটা পাথর।
পাথর এটা, এটা ওই,
সাদা চন্দন কাঠ দিয়ে যদি ঘষেন একদিক দিয়ে লাল হবে
হ্যাঁ
একদিক দিয়ে
আর একদিক দিয়ে সাদা হবে।
একদিন সাদা হবে,
और এটা পাথর
আর লাল কাঠ দিয়ে ঘষলেও সাদা লাল একই হবে।
একই বেরোবে।
হ্যাঁ,
और चंदन से घसना पड़ा है।
হ্যাঁ।
ओ चंदन से घसने से एक तरफ लाल अपनी बन जाओ, एक तरफ सादे बन जाएगा।
আরে কি করবো, আঙুলগুলো পড়েছে বাংলাদেশের এই বোদাগঞ্জে, এখান থেকে 8-10 কিলোমিটার দূরে, ওখানেও বিরাট মন্দির আছে।
আঙ্গুল ছাড়া। ও বুদ্ধ যে আঙ্গুল পড়ছে,
হ্যাঁ, আর এখানে এটা পড়েছে, এটা হচ্ছে পীঠ আর ওটা হচ্ছে উপপীঠ।
ও
ও
এটাই হচ্ছে মূল জিনিস এখানকার, এটা আমরা খুব সাবধানে রাখি।
सब वो तो রাখতেই হবে।
ও
अच्छा माई का जगह जगह टूरा गया, जगह जगह मंदिर हो गया, जगह जगह।
আমার নাম বাবলু ঘোষ।
বাবলু ঘোষ। এটা কোন জায়গা বলে এটাকে?
এটা দক্ষিণ বেরুবাড়ির সাতপুরা।
দক্ষিণ বেরুবাড়ি সাতক্ষীরা।
পুরাণে যেটা আমরা পাই আর কি, মায়ের শক্তিপীঠ, যেটা 51টা টুকরো আর কি, যে সমস্ত জায়গায় পড়েছে সেখানেই শক্তিপীঠ হয়েছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
ভারতেও পড়েছে, বিদেশেও পড়েছে, পাকিস্তানেও আছে, বহু জায়গায় আছে।
হ্যাঁ, পাকিস্তানও আছে শক্তিপীঠ, হ্যাঁ
উত্তরবঙ্গের একমাত্র সতীপীঠ হচ্ছে এটা, এটা সাতপুরা।
এটা
উত্তরবঙ্গের একমাত্র সতীপীঠ এটা।
হুম
এখানে মায়ের অঙ্গুলিবিহীন বামপদটা পড়েছে, সেটা আপনাকে আমি দেখাবো।
বামপন্থ, হ্যাঁ হ্যাঁ
এবং এখানে নিত্য পূজা হয়, নিত্য ভোগ হয়।
হ্যাঁ
আমরা মন্দির কমিটি আমরা 2005 সাল থেকে এর দায়িত্ব নিয়েছি।
হুম
এটা বিলুপ্ত হয়ে গেছে, হাজার হাজার বছর আগেকার মূর্তি এগুলো, জলপাইগুড়ি রাজ পরিবার।
হ্যাঁ। সে ওটা বসে কথা বলবো না, আপনি মন্দিরটা একটু ঘুরিয়ে দেখান আমাকে, মায়ের কি কি আছে, তারপর বসে আমরা কথা বলছি।
আচ্ছা, মায়ের মন্দির এই যে আপনাকে দেখানো হলো।
হ্যাঁ মায়ের মন্দির তো এটা।
হ্যাঁ, বৃক্ষটা এটা আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, একটি গাছ নেই, এখানে দুই তিনটে গাছ একসাথে আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কটা।
দু তিনটে গাছ একসাথে, বিভিন্ন রকমের পাতা, একরকম পাতা নেই কিন্তু, তিন চার রকমের পাতা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা জিওলজিক্যাল সার্ভে অফ INDIA র থেকেও এনেছিলাম, এরা এই গাছটার কোনো রকম ইতিহাসই বলতে পারলো না, যার জন্য আমরা এটা নাম দিয়েছি বিরল বৃক্ষ।
হ্যাঁ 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 হ্যাঁ। এই গাছের ইতিহাস কেউ জানতে পারেনি, মানে গাছের পাতা সেম না তো, সব আলাদা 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 পাতা।
না, আলাদা আলাদা পাতা, হ্যাঁ সব আলাদা আলাদা পাতা। এটা এই বসন্তকালে এই যে গুটি গুটি ফল এসছে, এই যে দেখুন, এই যে ফল এসছে, এই যে ফল, এই যে ফলগুলো এসছে, এটা আর একটু বড় হবে, একটু পাকবে, ভেতরে মিষ্টি মিষ্টি স্বাদ হয় আর কি।
আর এটা যখন জেল, হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেখানেই আমরা দেখেছি, যেখানেই মায়ের পীঠ আছে আর কি, যে সমস্ত এলাকাতে, এই সমস্ত এলাকাতে এই গায়ে মানে ফলগুলো পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ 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 এই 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 সব ফলগুলো পাওয়া যায়।
এই হচ্ছে আমাদের যজ্ঞ মঞ্চ।
হ্যাঁ স্যার। হ্যাঁ
যজ্ঞ মন্দির আমাদের এখানে প্রতি এই উৎসবের সময় যজ্ঞ হয়, নবরাত্রি যজ্ঞ, যেটা 9 দিন ব্যাপী যজ্ঞ হয়, সেটা এখানে হয়, 9 দিন ব্যাপী যজ্ঞ হবে।
হ্যাঁ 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 হুম, 9 দিন ব্যাপী যজ্ঞ হবে, মানে এখন হচ্ছে যেটা।
হ্যাঁ, এখন হচ্ছে 9টার সময়, 3টের সময় আরম্ভ হবে আর কি।
ও
মানে এমনি চণ্ডীপাঠ পূজা তো হচ্ছেই, সকালবেলা চণ্ডীপাঠ পুজো হচ্ছে, এবং যজ্ঞটা আর কি 3টে থেকে শুরু হবে আর কি।
হুম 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 ও মানে এখানে মায়ের যজ্ঞ হয়।
মায়ের যজ্ঞ মানে চণ্ডী যজ্ঞ আর কি।
ও চণ্ডী যজ্ঞ এটা প্রতি বছর আপনার এই উৎসবের সময় করেন?
প্রতি বছর এই উৎসবের সময় আমরা করি। হ্যাঁ
এই উৎসবটা প্রতি বছর কতবার, কতদিন করেন?
হ্যাঁ,
কতদিন করেন কতদিন করেন এই উৎসবটা আপনারা
মানে এটা প্রত্যেক বছর এই বাসন্তী পুজো তিথিটাতে, বাসন্তী পুজো তিথিটাতে করা হয়।
বাসন্তী পুজোতে? যেমন এবার আপনার চলছে হলো 12 দিন, 12 মানে 1 তারিখ দিয়ে স্টার্ট হয়েছে।
12 দিন, 12 দিন ব্যাপী, মানে গত 2 তারিখ থেকে শুরু হয়েছে যজ্ঞ, প্রতিপদ থেকে শুরু হয়েছে যজ্ঞ, একেবারে দশমী অবধি, মানে 12 তারিখ অবধি চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, 12 তারিখ অবধি চলবে।
এই হচ্ছে আমাদের কানপুরের পুরোহিত তল,
যা হচ্ছে।
এগুলো করা। এখানে
হুম হ্যাঁ, কি বলেন?
পাঙ্গা, যমুনা, করতোয়া, এই তিনটি ধারা হচ্ছে, মূল হচ্ছে তিস্তা।
মূল তিস্তা,
এর মানে বিভিন্ন কারণে, ভৌগোলিক কারণে এরা তিনটে ধারায় ভাগ হয়ে যায় তিস্তা নদীটা।
তিস্তা নদীটা।
তো এক একজনের নাম হচ্ছে পাঙ্গা, একজনের নাম যমুনা, একজনের নাম করতোয়া। এইভাবে এরা
তো ওটা এখন নদীগুলো এখন কোথায় কোথায় আছে? করতোয়া,
নদীগুলো আপনি যখন আপনি এখানে এসছেন মন্দিরে, আপনি মানিকগঞ্জ পার হয়েছেন, ওখানে হলো আপনার পাঙ্গা, মানিকগঞ্জ ব্রিজটা।
হ্যাঁ হ্যাঁ, পাঙ্গা, হ্যাঁ
তারপর আপনি যখন সাতপুরা ঢুকবেন তখন দেখবেন আপনার যমুনা, আর করতোয়া হচ্ছে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, মানে তিনটা, এই জন্য তিস্তা না।
তিনটে, হ্যাঁ, তিস্তা।
হ্যাঁ, এটা গান্ধেশ্বরী মন্দির,
গর্ভেশ্বরী মন্দির, হচ্ছে ভ্রাতেশ্বরী তথা ভ্রামরী মন্দির।
ব্রাহ্মণী মন্দির।
ভ্রামরী
ব্রাহ্মণী মন্দির আরেকটা আছে না এই সে বোদাগঞ্জে?
মন্দির তো অনেক জায়গায় অনেক কিছু আছে, কিন্তু পীঠ বলতে এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা পীঠ।
ওটাও মন্দির, ওটা ঠিকই আছে, মন্দির অবধি ঠিক আছে, কিন্তু পীঠ বলে ওরা দাবি করে, ওটা আমরা মানতে রাজি না।
হুম, ও।
গোপাল লাহোটি আমাদের কমিটির সদস্য, এই যে ত্রিস্রোতা মহাপীঠে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করে দিচ্ছেন আর দিলেন, তার জন্য ত্রিস্রোতা মহাপীঠ কমিটির পক্ষ থেকে মারোয়াড়ি যুব মঞ্চকে আমরা আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করব যে আগামী দিনে এই প্রত্যন্ত এলাকায় প্রতিষ্ঠিত উত্তরবঙ্গের একমাত্র শক্তিপীঠ, ভারতীয় উপমহাদেশের
হ্যাঁ,
আমার ভাই এমনি সারাদিন দেখে।
উত্তরবঙ্গের একমাত্র
এখানে এসজিডিএ থেকে একটা সুন্দর পার্কে বানিয়েছে, খুব সুন্দর একটা পার্ক, একটা ডিগ্রির মাঝখানে। এই পার্কটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এসজিডিএ থেকে একটা সুন্দর পার্কে বানিয়েছে, খুব সুন্দর একটা পার্ক, একটা ডিগ্রির মাঝখানে। এই পার্কটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ঠিকভাবে পার্কটা দেখাতে পারবো না, আমি আগের মন্দিরে প্রচুর সময় চলে গেছে। এই মহাপীঠে একটা ছোট্ট পার্ক তৈরি করা হয়েছে, আর সে সব দৃশ্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা মহাপীঠ যেমন হয়েছে, এসজিডিএ থেকে একটা সুন্দর একটা পার্ক বানিয়েছে, যারা দর্শনার্থীরা আসে তাদের একটু মনোরঞ্জনের জন্য।